মুহতারাম হাজিরিন, কাজে এটা আমাদের স্পষ্ট পয়গাম, কোন কুলাঙ্গার যদি আল্লাহর নবীর ইজ্জতের উপর আঘাত করে, সে হলো আল্লাহর আসমানের নিচে জমিনের উপরে এই পৃথিবীতে সবচেয়ে জঘন্যতম নরকের কীট। নবীর ইজ্জতের উপর যে আঘাত করবে, আল্লাহর নবীর শানে যে গুস্তাখি করবে, যে আল্লাহর নবীকে কটাক্ষ করবে, কটূক্তি করবে, বিশ্ব সভ্যতায় সবচেয়ে জঘন্যতম অপরাধী সে। সেই অপরাধীকে খতম করার নাম হলো ঈমান। সেই অপরাধীকে যদি কেউ প্রশ্রয় দিতে চায়, সে কোনোদিনও মুসলমানদের বন্ধু হতে পারে না, বন্ধু হতে পারে না। সুতরাং তোমার ঈমান হতে হবে সাহাবীওয়ালা ঈমান, আমার ঈমান হতে হবে সাহাবীওয়ালা ঈমান। সাহাবীওয়ালা ঈমান কেমন? সাহাবী যখন শুনতে পায় কোন কুলাঙ্গারের হাত আল্লাহর নবীর রক্তে রঞ্জিত হয়েছে, তখন সাহাবী এটা চিন্তা করেন না সেই কুলাঙ্গার নিজের ভাই না নিজের বন্ধু। সাহাবী এই কথার পরোয়া করেন না সেই কুলাঙ্গার নিজের দলের না আরেক দলের। পরিষ্কার সাহাবী মনে করেন, আমার নবীর রক্তে যার হাত রঞ্জিত হবে, সে যদি আমার আপন ভ্রাতৃত্বের বন্ধনের কেউ হোক, সে আমার ঘনিষ্ঠ বন্ধু কেউ হোক, সেই হলো আমার জানের দুশমন। কাজেই যতদিন আল্লাহর নবী হায়াতে ছিলেন ততদিন নবীর দুশমন নবীর রক্তে নিজেদের হাত রঞ্জিত করত। যখন আল্লাহর নবী দুনিয়া থেকে বিদায় নিলেন, এরপর থেকে নবীর দুশমন নবীর রক্তে নিজের হাত রঞ্জিত করতে পারে না, তবে নবীর ইজ্জত নষ্ট করে নিজের হাতকে সে কলঙ্কিত করতে পারে। কি বললাম? নবীর জীবদ্দশায় নবীর দুশমন নবীর রক্ত দিয়ে নিজের হাত রঞ্জিত করত। নবীর ইন্তেকালের পর নবীর দুশমন নবীর ইজ্জতের উপর আক্রমণ করে নিজের হাতকে কলঙ্কিত করে। সাহাবায়ে কেরাম নবীর যুগে যে নবীকে গালি দিয়েছে, নবীর যুগে যে নবীকে আঘাত করেছে, তাকে হত্যা করার জন্য পাগল হয়েছিলেন। সুতরাং আল্লাহর কোরআন থেকে প্রমাণ হয়, যেই কুলাঙ্গার আল্লাহর নবীর ইজ্জতের উপর আঘাত করবে, তাকে হত্যা করতে চাওয়ার নামই হলো ঈমান। মুহতারাম হাজিরিন, কাজে এটা আমাদের স্পষ্ট পয়গাম, কোন কুলাঙ্গার যদি আল্লাহর নবীর ইজ্জতের উপর আঘাত করে, সে হলো আল্লাহর আসমানের নিচে জমিনের উপরে এই পৃথিবীতে সবচেয়ে জঘন্যতম নরকের কীট। নবীর ইজ্জতের উপর যে আঘাত করবে, আল্লাহর নবীর শানে যে গুস্তাখি করবে, যে আল্লাহর নবীকে কটাক্ষ করবে, কটূক্তি করবে, বিশ্ব সভ্যতায় সবচেয়ে জঘন্যতম অপরাধী সে।
সেই অপরাধীকে খতম করার নাম হলো ঈমান। সেই অপরাধীকে যদি কেউ প্রশ্রয় দিতে চায়, সে কোনোদিনও মুসলমানদের বন্ধু হতে পারে না, বন্ধু হতে পারে না। 5 নম্বর বৈশিষ্ট্য, ইউজাহিদুনা ফি সাবিলিল্লাহ, আল্লাহর পথে আমরণ সংগ্রামের ময়দানে নামতে হবে। দিনের সৈনিক হবা, দিনের সৈনিক হতে চাইলে, ইসলামের সৈনিক হতে চাইলে তোমাকে আল্লাহর দিনের জন্য আজীবন এক সংগ্রামের শপথ নিতে হবে। 6 নম্বর বৈশিষ্ট্য হলো ওয়ালা ইয়াখাফুনা ফিল্লাহি লাউমাতা লাইম, আল্লাহর পথে চলতে গেলে অনেকে তোমাকে তিরস্কার করবে, অনেকে তোমাকে মৌলবাদী বলে গালি দিবে, অনেকে তোমাকে মোল্লা বলে গালি দিবে, অনেকে তোমাকে জঙ্গিবাদী বলে গালি দেওয়ার চেষ্টা করবে, অনেকে তোমাকে মোল্লা বলে কটাক্ষ করবার চেষ্টা করবে। যারা মুসলমানদের, যারা আল্লাহর দ্বীনের সৈনিক হবে, যারা আল্লাহর দ্বীনকে হেফাজত করবার জন্য আল্লাহর দ্বীনের সৈনিকের তালিকায় নিজের নাম লিপিবদ্ধ করবে, কোন এই ধরনের অপবাদের ভয়ে সে ভীত হবে না। তার পরিষ্কার কথা হবে, তুমি আমাকে মৌলবাদী বলতে পারো, তুমি আমাকে জঙ্গিবাদী বলতে পারো, তুমি আমাকে মোল্লা বলে গালি দিতে পারো, তুমি আমাকে কাঠ মোল্লা বলে গালি দিতে পারো, তুমি আমাকে অনেক কিছুই বলতে পারো, কিন্তু মনে রাখো, এক আল্লাহকে যখন রাজি করবার সিদ্ধান্ত নিয়েছি, দুনিয়ার আর কাউকে রাজি করে আল্লাহকে নারাজ করতে পারবো না। কয়টা বৈশিষ্ট্য? 6টা। আবার নম্বর ওয়ান করতেছি। 1 নম্বর, আল্লাহর প্রিয় হতে হবে। আল্লাহর প্রিয় হওয়ার জন্য নবীর সুন্নতের অনুসরণ, শাহাদাতের শপথ গ্রহণ। 2 নম্বর বৈশিষ্ট্য, আল্লাহকে ভালোবাসতে হবে। 3 নম্বর বৈশিষ্ট্য হলো মুমিনদের জন্য নম্র কোমল হতে হবে। 4 নম্বর বৈশিষ্ট্য, ইসলামের দুশ্মনদের বিরুদ্ধে বজ্র কঠোর হতে হবে। 5 নম্বর বৈশিষ্ট্য, আমরণ সংগ্রামে আত্মনিয়োগ করতে হবে। 6 নম্বর বৈশিষ্ট্য, আল্লাহর দ্বীনের কাজ করতে গেলে অনেক বাধা আসবে, অনেক গালিগালাজ শুনতে হবে, অনেক অপবাদ সইতে হবে। কোনো অপবাদ শুনে, কোনো গালিগালাজ শুনে আল্লাহর দ্বীনের পথ থেকে সরে দাঁড়ানো যাবে না। রাজি আছেন তো ইনশাআল্লাহ? হে মুসলমান, আসো, তালিকাভুক্ত হও, নিজের নাম লেখাও। দুনিয়ার কোন রাজনৈতিক দলের সদস্য ফরম পূরণ করে নয়, নিজের নাম লেখাও আল্লাহর দ্বীনের চিরন্তন সৈনিক হওয়ার তালিকার মধ্যে।
ছয় বৈশিষ্ট্য অর্জন করো, ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ মালহামায়ে আজিমা সমাগত। এক বিশাল লড়াই হবে, লড়াই। সেই লড়াইয়ে এক পক্ষে থাকবে কুফুর, আরেক পক্ষে থাকবে ঈমান। সেই লড়াইয়ে এক পক্ষে থাকবে তাওহীদ, আরেক পক্ষে থাকবে শিরক। সেই লড়াইয়ে এক পক্ষে থাকবে হক, আরেক পক্ষে থাকবে বাতিল। সেই বাতিলের বিপক্ষে, সেই শিরকের বিপক্ষে, সেই কুফুরের বিপক্ষে জীবন দিতে হলে জীবন দিয়ে, রক্ত দিতে হলে রক্ত দিয়ে, শাহাদাতের তামান্না নিয়ে আমরণ লড়াইয়ের ময়দানে অবতীর্ণ হতে কারা কারা প্রস্তুত থাকবে ইনশাআল্লাহ?